আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই যে আজকে কাঁচা বাজার, এখানে কত টাকার সবজি কে কে বলতে পারবেন বলেন তো দেখি কি কি আছে এখানে। এখানে আছে যে কাঁচামরিচ, এখানে আছে ধনিয়া পাতা, একটা ফুলকপি। এই ফুলকপিটার দাম হচ্ছে কত? চল্লিশ টাকা। এই ফুলকপিটার দাম হচ্ছে চল্লিশ টাকা। হুম, তারপরে কাঁচামরিচ আছে, টমেটো আছে, এই যে দেশি টমেটো। ওয়াও। ও তারপরে আছে এই যে এখানে মূলা, রেডিশ, এই যে এই যে গাজর, গাজর, ফ্রেশ টমেটো। আর কি আছে এখানে? আছে পামকিন, মিষ্টি কুমড়া। যাই হোক, এখানে হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকার বাজার। এখানে আছে নুডলস কয় প্যাকেট? তিন তিন ছয় প্যাকেট নুডলস আছে এখানে। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় প্যাকেট নুডলস। তারপর আছে মূলা, আছে নতুন আলু, এই যে নতুন আলু আছে, এটা হচ্ছে নতুন আলু। তারপরে আছে পেঁয়াজ, মিষ্টি কুমড়াটা অনেক ফ্রেশ, এই যে এই যে মিষ্টি কুমড়াটা অনেক ফ্রেশ। তারপরে আছে এই যে কাঁচামরিচ, গাজরগুলিও সুন্দর না? তো এখানে সব মিলে আছে পাঁচশো, ছয়শো, পাঁচশো, ছয়শো, এই সাড়ে ছয়শো সাতশো টাকার মতো বাজার, মানে এখানে টোটাল আর কি। আরো কিছু আছে এখানে, তো এগুলো ধরলাম না। এই যে আমার কাছে টমেটোগুলো খুব পছন্দ হয়েছে। আর এই যেখানে কাঁচামরিচ, হম ফ্লেভারটা দারুণ। তো ধনিয়া পাতাগুলো অনেক ফ্রেশ ছিল, এই যে। এখন আমি কি করব, এগুলা বিক্রি করব? হুম, বসে বসে।
টমেটো তো একটা খাইতে মন চাইতেছে।
কাটো কাটো ভর্তা করো।
হ্যাঁ, এই যে টমেটোটা তো খাম খাম করতেছে। ওরে আল্লাহ রে, আশি টাকার টমেটো আমাকে ভর্তা করতে বলে, দরকার নেই, এত ভর্তা খাওয়া লাগবে না। এটাকে আমি একবেলা তরকারিতে দিব। ওয়াও, টমেটোটা তো দারুণ হয়েছে। আপনারা চাইলে এই টমেটো পাকা, এই যে এরকম ফ্রেশ টমেটোটা এখান থেকে কেটে, এই যে এখান থেকে এভাবে কেটে ভিতরে যে মানে বিচি সহ যে ইয়েটা আছে, লেওয়াটা আছে, এটাকে আপনারা চাইলে স্কিনে দিতে পারেন, তাতে আপনারা অনেক সুন্দর হয়ে যাবেন, টমেটোর মতো টসটস করবে। আসলে এটা ফানি না, মানে এটা রিয়েল, কারণ এটার ভিতরে যে গুণাগুণটা আছে এটা খুবই মানে একটা অ্যাসিড জাতীয়, এটার অনেক মানে ফেজে মনে করেন অনেক কাজ করে। আমাদের ফেজের ভিতরে কিন্তু অনেক ছিদ্র ছিদ্র আছে, তো এইগুলো ফিল আপ হয়ে যায় ময়লাতে। তো আপনি যখন এটা দিবেন, যেমন লেবুর রস বলেন, টমেটোর রস বলেন, এগুলো দিলে আর কি ক্লিন হয়ে যায়। অ্যাসিড জাতীয় তো, এগুলোকে অনেক ভালো কাজ করে। তো যদিও আমি ইউজ করি না, কিন্তু আপনাদেরকে বললাম, চাইলে করতে পারেন। আমি করি, যখন টমেটো দশ টাকা পনেরো টাকা কেজি হয়ে যায় তখন করি, কিন্তু এত দামি টমেটো দিয়ে করি না, কিন্তু আপনারা চাইলে করতে পারেন, অ্যাজ you like. তো যাই হোক, এই তো বাজার দেখাইলাম, তো এগুলো গুছাতে হবে। এই যে এখানে আরও আছে। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, লাইক দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।